আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। আর যে যেই সমস্যায় আছি, দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের সমস্যার উত্তম সমাধান করে দিক। চলুন শুরু করি আল্লাহর নামে।
আজকে আমরা জানব সূরা বাকারার তিন নং আয়াতের তাফসিরের বর্ণনা। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকমিনুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই আয়াতের বাংলা অর্থ, যারা গায়েবের প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। তাফসির এক, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবের প্রতি ঈমান আনে। গায়েব মানে অদৃশ্য জগৎ, যা মানুষের চোখে ধরা পড়ে না। গায়েবের অন্তর্ভুক্ত হল আল্লাহর অস্তিত্ব, জান্নাত, জাহান্নাম, কেয়ামত, ফেরেশতাগণ, পূর্ববর্তী নবী রাসূল ও গ্রন্থ, তাকদির ইত্যাদি। যে মানুষ মুত্তাকি, সে এমন সব বিষয়ের উপর ঈমান আনে যা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যদিও তা চোখে দেখা যায় না। দুই, ওয়ায়ুকমিনুনা সালাতা, নামাজ কায়েম করে। এখানে কেবল নামাজ পড়াকেই নয়, বরং নামাজ ঠিকভাবে, অর্থাৎ সমাজে ও ব্যক্তিজীবনে প্রতিষ্ঠা করাকে বোঝানো হয়েছে। এর মধ্যে রয়েছে নিয়মিত নামাজ আদায়, সঠিক সময়ে নামাজ পড়া, খুশু খুজু মানে বিনয়, নম্রতা, স্থিরতা, একাগ্রতা, মনোযোগিতা সহকারে পড়া, জামাতে নামাজ আদায় করা পুরুষদের জন্য। নামাজ হল আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যম এবং তাকওয়া অর্জনের শ্রেষ্ঠ উপায়। ওয়ামিম্মা রাজাকনাহুম ইউনফিকুন মানে আমি তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। আল্লাহ বলেন, মানুষকে দেওয়া রিজিক হল তার পক্ষ থেকে। মুত্তাকি বান্দা শুধু নিজের জন্য খরচ করে না, বরং আল্লাহর পথে দান খয়রাত করে। এর মধ্যে অন্তর্ভুক্ত জাকাত, সদাকা, দরিদ্র অসহায়দের সাহায্য, আত্মীয় স্বজনের হক আদায় করা, আল্লাহর কাজে অর্থ ব্যয় করা ইত্যাদি। এখানে একটি শিক্ষা আছে, তা হল রিজিক আল্লাহর পক্ষ থেকে আমানত, তাই তা আল্লাহর পথে ব্যয় করাই মুত্তাকির বৈশিষ্ট্য। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় কিছু ব্যয় করে তার জন্য সাতশত গুণ সওয়াব লেখা হয়। সুনান আত তিরমিজি ষোলশো পঁচিশ।
আরেকটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা দান করার মাধ্যমে সম্পদ কখনও কমে না, আর যে ক্ষমা করে আল্লাহ তাকে আরও মর্যাদাশালী করেন, আর যে আল্লাহর জন্য বিনয় প্রকাশ করে আল্লাহ তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেন। সহিহ মুসলিম হাদিস নং ছয় হাজার ছয়শো ছিয়াশি। মুত্তাকির প্রথম বৈশিষ্ট্য, সে অদৃশ্য বা গায়েবের প্রতি ঈমান আনে। দ্বিতীয় বৈশিষ্ট্য, সে নামাজ প্রতিষ্ঠা করে। তৃতীয় বৈশিষ্ট্য, সে আল্লাহর দেওয়া রিজিক থেকে দান খয়রাত করে।
সর্বশেষ কথা হচ্ছে, এই আয়াত আমাদের জানাচ্ছে মুত্তাকি বা পরহেজগার মানুষের জীবন তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে: অদৃশ্যের প্রতি ঈমান আনা, নামাজ প্রতিষ্ঠা করা, আল্লাহর পথে ব্যয় করা। এই গুণগুলোই একজন মানুষকে সত্যিকার অর্থে মুত্তাকি করে তোলে এবং কোরআনের হেদায়েত গ্রহণের যোগ্য করে তোলে।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন দিন প্রচারের স্বার্থে। আল্লাহ হাফিজ।